আমাকে প্রমাণ করতে হবে আল্লাহ তুমি ছাড়া কাউকে ভালোবাসি না, আল্লাহ তুমি ছাড়া কাউকে বাসি না। ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ নিলেন। ও ইব্রাহিম, তুমি যদি দাবি করো তুমি আমার খলিল, তুমি আমার মাহবুব, তোমার প্রাণ প্রিয় ছেলেটাকে, ছেলেটার গলার উপরে তুমি ছুরি না চালাইলে আমি মানব না। ছুরি চালাও, চালাইয়া দেখাও। বন্ধুরে আমার, কোরআন সাক্ষী দেয় ইব্রাহিম আল্লাহর পরীক্ষায় পাশ করলেন। ছেলের হাত পাও বেঁধে কপালটা এক সাইড করে ওয়াতাল্লাহু লিল জাবিন, কপালটা এক সাইড করে হযরত ইব্রাহিম, পৃথিবীর মধ্যে এমন একটি ঘটনা ঘটেছে এর আগেও দুনিয়ার কেউ দেখে নাই, এর পরেও কেউ দেখে নাই। ছেলে শুয়ানো অবস্থা আর বাবা জবা করতেছে। তোরা একটু এই এই ব্যাপারটা সম্মুখে এনে দিমাগে একটু চিন্তা করেন যে বাবা কানতে কানতে একটা ছেলে পাইছে, আর এই ছেলেটা উপযুক্ত হইছে, বাবা বাবা বলে মধুর সুরে ডাক দিতে পারে, আর ওই সময় ওই ছেলেটাকে মাটির মধ্যে শুয়াইয়া নিজে বাবা তার গলার উপর থেকে কাপড় সরাইয়া ছুরি চালাইতেছে। বন্ধুরে আমার, কিতাব সাক্ষী দেখ, আল্লাহর আরশে কম্পন সৃষ্টি হয়ে গেছে, ফেরেশতারা কাঁদা আরম্ভ করে দিয়েছে। আল্লাহ জগতে কি লীলা হইতেছে আল্লাহ। হযরত ইব্রাহিম অটল, লাম ইয়াঠুল ওয়া লাম ইউঠাল, জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, আল্লাহর মহব্বতে তোমাকে আজকে জবাই করব। কিন্তু বাপ বাপ হয়, বাইরে আমার ছেলে ছেলে হয়, বাপ বাপ হয়, বাবার মহব্বত কলিজায় জেগে যায়, চকুর পানি পড়ে যায়, বলতেছে বাবারে আমার, ও আমার ইসমাইল, তুমি নিচের দিকে গলাটা, তোমার কল্লাটা নিয়ে যাও, তোমার গলাটা তুমি নিচের দিকে দিয়ে যাও, তোমার চেহারার দিকে তাকাইলে হয়তো মহব্বত আসবে, আর আমি তোমাকে জবাই করতে পারবো না। বন্ধুরে আমার, হযরত ইব্রাহিম সমস্ত পর্দা চাক করে দিলেন, আল্লাহু আকবার বলে ছেলের গলায় যখন ছুরি লাগাইয়া দিলেন, উপর থেকে আওয়াজ আসতেছে, কাদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন তুমি পূরণ করে দিয়েছো ইব্রাহিম, দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দোয়া শেষ, সম্মুখে দেখেন ইব্রাহিম ইসমাইল এখানে দাঁড়ানো আর দুম্বা এখানে আছে। যে জায়গায় ইসমাইল ছিলেন সেই জায়গায় দুম্বা, আর পাশে ইসমাইল দাঁড়িয়ে মুচকি হাসি দিতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহি। মহব্বতের পরীক্ষা, সেই পরীক্ষাটা আমাদের পুরুষদের উপর থেকেও আল্লাহ নিতে চায়, আমাদের মা বোনদের উপর থেকেও নিতে চায়।
আমরা কি আল্লাহর এই পরীক্ষার মধ্যে আছি কি আছি না? সবচেয়ে বেশি এখন আমরা যদি চিন্তা করি নিজের উপরে, আমরা দিনের উপরে কতটুকু আছি? ভাইরা আমার, দুঃখের সাথে বলতে হয়, পুরুষদের নামাজ নেই, মা বোনদের পর্দা নেই। আল্লাহর রসুল কিভাবে জীবনযাপন করেছিলেন, আম্মা আয়েশা কিভাবে জীবনযাপন করেছিলেন, খাদিজা কিভাবে ছিলেন, ওদের নামও জানে না। কথা ঠিক না বেটি? হ্যাঁ, নাম পর্যন্ত জানে না খাদিজাকে। আপনাকে আজকের একজন যুবতী যদি ষোলো বছরের, তেরো বছরের, বিশ বছরের যুবতীকে জিজ্ঞেস করেন হযরতে আসিয়া কে ছিলেন, উত্তর দিতে পারবে না। খাদিজাতুল কুবরার জীবন আদর্শ কেমন ছিল, উত্তর দিতে পারবে না। আর চলাফেরা একটু ধৈর্য সহকারে, বেশি সময় কথা সংক্ষিপ্তভাবে, বিকৃতভাবে, গয়ের মুরাত্তব তরিকায় কয়েকটি কথা বলে আমার কথাগুলো শেষ করতেছি। বাইরে আমার, ইব্রাহিমকে যদি আল্লাহ রব্বুল আলামিন ছেলের কুরবানি দিয়া পরীক্ষা নিছে, আপনার আমাকে এই কোরআন এবং শরীয়তের আইন কিছু কানুন দিয়ে আল্লাহ পরীক্ষা নিতেছে। যতক্ষণ পর্যন্ত এই পরীক্ষা পাশ করবো না, এই ইমানকে আল্লাহর সম্মুখে পেশ করার যোগ্য ইমান বলে মনে করাটা পাপ হবে। অবস্থাটা কি? কোন মহিলা, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, কোন মহিলা বর্তমানে পর্দা যে আল্লাহর পক্ষ থেকে ফরজ, কোরআনের একটা আইন, সেই কথাটা এমন নরমালাইজ হয়ে গেছে, এই কথা বোঝানোর চেষ্টা যদি কেউ করে তাকে বলা হয় দকিয়ানুস, ওই পুরানো জমানার মৌলভী। হ্যাঁ, এই আধুনিক জমানার বাতাস ও পায় নাই। আমার মা বোনেরা, কত আধুনিক হইবা তুমি, যত আধুনিক হও কবরের গাড়া তোমার অপেক্ষায় রয়েছে, কোনো আধুনিকতায় কাজ দিবে না। দিবে? সব আধুনিকতা শেষ। তিনবার পাঁচবার দাস্ত হইলে সারা শরীরের সৌন্দর্য ওই পায়খানার রাস্তা দিয়ে চলে যাবে, তুমি পড়ে থাকবে, কেউ থু ফেলবে না। আমার বন্ধুগণ, একটা প্রশ্ন আপনাদের করি, একদম সংক্ষিপ্তভাবে কথাগুলো বলতেছি। আজকের যুগেও যখন মানুষ সব বেপরদা হয়ে গেছে, নারীরা বিশৃঙ্খল হয়ে গেছে, আমাদের ঘরের ভিতরের যে একটা পরিবেশ, স্বামী স্ত্রীর পরিবেশ, বিশ্বাসের বাতাবরণ পর্যন্ত নষ্ট হয়ে গেছে। কথা ঠিক না বেটি? হ্যাঁ, স্বামী স্ত্রীর যে সারা জীবনের একটা দৃঢ় সম্পর্ক ছিল, মজবুত, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম পর্যন্ত, এই সম্পর্ক পর্যন্ত আজকের এই কলির যুগে দুর্বল হয়ে গেছে।
স্বামী বিদেশে কারোবারে কাজে গেলে ঘরের উপরে বিশ্বাস নেই, আর ঘরেরও ওই স্বামীর উপরে বিশ্বাস নাই, এমন বাতাবরণ সৃষ্টি হয়েছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন একটু। চিন্তার বিষয় না? আমরা কোথায় এসেছি? আমার মা বোনেরা আধুনিক হয়ে যান, যত আধুনিক হইতে পারেন আপনি হন, ডিগ্রি লন, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বড় ধরনের বড় থেকে বড় ডিগ্রি নেন, আমাদের কোনো আপত্তি নাই, কোরআনেও কোনো বাধা নাই। ও আমার মা, ও আমার বোন, তুমি এই কথাটাও কিন্তু তোমার মনে রাখবি যে তুমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের এক মেয়ে। এই কথাটা তোমাকে স্মরণে রাখতে হবে। তোমার আদর্শ এই দুনিয়ার ক্যাটরিনা, ল্যাংটিনা, এইগুলো তোমার আদর্শ না। ও আমার বোন, ও আমার মা, ও আমার কলিজার টুকরা, তোমার আদর্শ হযরতে ফাতিমা, তোমার আদর্শ হযরতে খাদিজা, তোমার আদর্শ হযরতে আসিয়া, তোমার আদর্শ হযরতে হাফসা, তোমার আদর্শ হযরতে হালিমা সাদিয়া। আমার মা, আমার বোন, হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি ঠিক হয়ে যাও।